আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি সেই ভাইরাল মাদুলি রিল্যাক্স। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখন লাইটিং দিয়ে দিচ্ছে। অবশ্যই আপনারা বলবেন কে কোন জায়গা থেকে আসছেন। তো কাপাসিয়া থেকে হচ্ছে আড়াইল বাজার, আড়াইল বাজারের পাশে হচ্ছে মাদুলি বিল বলা হয়, সেই মাদুলি বিলের মধ্যে হচ্ছে সেই মাদুলি রিল্যাক্স। তো আপনারা এসে সবাই আপনার আপনজনদের সাথে রিল্যাক্সে কথা বলতে পারেন। এবং এই রেস্টুরেন্ট নামও দিছে চাইনিজ, তো চাইলে আপনার চাইনিজ বান্ধবীদেরও নিয়ে আসতে পারেন, অবশ্যই বলবেন। আর কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই বলবেন। চাচার সাথে খুবই ভালো লাগছে, চাচা এত সুন্দর একটা পরিবেশে নিয়ে আসবে ভাবতেও পারি নাই। চাচা খুবই আনন্দিত ওই জায়গায় আসতে পারা। তো এখন লাইটিং দিয়ে দিতে আমরা আরেক জায়গায় যাবো। তো আজকে আমাদের হাতে সময় কম থাকার কারণে আমরা এই জায়গায় বেশিক্ষণ থাকতেছি না, তো চলে যাবো। দেখাচ্ছে ভাইরাল মাদুলি রিল্যাক্স, খুবই ভালো লাগতেছে, খুবই। হ্যালো ভিউয়ার্স, সেই আমাদের ভাইরাল গাজীপুর কাপাসিয়া মাদুলি বিলের মধ্যে সেই মাদুলি রিল্যাক্স ভাইরাল সেই রেস্টুরেন্টে চলে আসলাম। আপনারা কি কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই বলবেন। এটা হচ্ছে দোতলা সেই ডেস্ক, এখানে পার্সোনালি ভাবে আপনারা আসতে পারেন। আর নিচে হচ্ছে পাবলিক পেজ, আর এটা হচ্ছে পার্সোনালি, খুবই সুন্দর। আরে ছোট ভাই, কি অবস্থা ভাই? কাকা কি অনুভূতি?
কাকা অনুভূতি অনেক ভালো লাগতেছে, আবার আসবো। হ্যাঁ, আজকে আমি আজকে নিয়ে দুই তিনবার আসলাম। হ্যাঁ, জায়গাটা অনেক ভালো। বর্ষার সিজনে অনেক পানি হয়, থই থই, ঠিক আছে, পানি পানি দেখলে মনটা আরো জুড়ে যায়। এখন তো শুকনো মৌসুম, তারপরে অনেক এই দেখা যাইতেছে ধান আছে, ধান কাটতেছে অনেকে, কৃষকরা ঘরে তুলতেছে, কিন্তু এই জায়গাটা অনেক রিল্যাক্স, বলছে রিল্যাক্স, আসলে একটা রিল্যাক্সের জায়গা এটা।
আঙ্গুর দিকে খালি গার্মেন্টস।
হুম, আঙ্গুর দিকে খালি গার্মেন্টস।
হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম সেই ভাইরাল গাজীপুর কাপাসিয়া মাদুলি ব্রিজের মধ্যে মাদুলি রিল্যাক্স সেই রেস্টুরেন্টের মধ্যে। অবশ্যই আপনারা কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই বলবেন। চাচা বাতিজা চলে আসলাম, চাচা উপরে আছে, তো চাচার কাছে যাইতেছি। তো চলে যাবো এখন হচ্ছে আমরা সেই আরেকটা ভাইরাল রেস্টুরেন্ট আছে, সেটা হচ্ছে আমরাইদ বাজারের ওইখানে, ওইখানে যাইবো। আহ তা কাকা কি অবস্থা, কি অনুভূতি?
সেই সেই হচ্ছে সেই হ্যাঁ
সেই অনুভূতি। আর এটা হচ্ছে সেই দোতলা ডেস্ক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, ভিতরে লোক আছে কিনা জানি না।
আছে আছে, এই সাইডে দেখাইছ না, এই সাইডে।
আচ্ছা, খুবই সুন্দর, মানে খুবই ভালো লাগতেছে। তো অবশ্যই আপনারা আসবেন, লোকেশন দেওয়া, আর এটা নতুন করে লোকেশন দেওয়ার মতো না, কারণ ভাইরাল জায়গা। তো অবশ্যই জানেন খুবই সুন্দর পরিবেশ, খুবই ভালো লাগার মতো। আর কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই বলবেন। আর খুবই ভালো লাগার মতো দেখেন, পরিবেশটা খুবই সুন্দর। চলো আজান দিয়ে লেবো, যাইতে কইব।
হুম।